তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে ভাই আমি সকাল সকাল ভাই ঘুম থেকে উঠে দেখি এই গাছে যে দুটো ডিম ছিল ভাই, কবুতর হয়েছে ভাই, কবুতরের বাচ্চা হয়েছে। এ টমি, টমিও, এ আজকে গুড নিউজ রে ভাই, গুড নিউজ। আজকে ভাই সকালটা ভাই কত সুন্দর হলো ভাই, দুটো বাচ্চা হয়েছে, দুটো কবুতরের বাচ্চা। টমি, টমি রে, এ শিনচান, শিনচান, না না ভাই, আমি ভাই তাড়াতাড়ি চ টমি, তাড়াতাড়ি চ, তোকে জিমে নিয়ে যাই। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি বলতে ভুলেই গেছি, আমার যে টমিটা আছে ভাই, ওকে ভাই জিমে ভর্তি করিয়েছি। ওখানে ভাই ও ড্যান্স প্র্যাকটিস করে, সব প্র্যাকটিস করে। কিন্তু ভাই আমাকে কে ফোন করলো? ও মাই গড, না দেখি তো, ওরে বাপরে, এ তো ফ্র্যাঙ্কলিন দেখছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো বলো, হ্যাঁ আজকে কেন ফোন করলে বলো?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমাদের সিটিতে টিয়া পাখি আছে? টিয়া পাখি, তুমি আমার বাড়িতে আসো বুঝলা, আমার বাড়িতে টিয়া পাখির বাচ্চা হয়েছে গো, বাচ্চা কত সুন্দর চিচি করে আর উড়ে উড়ে যায়। আমি লঙ্কা দেই, লঙ্কা খাই।
ও সেট ভাই, ফ্র্যাঙ্কলিন বলছে ওদের ভাই সিটিতে যেতে না ভাই, তাহলে ভাই আমি তাড়াতাড়ি ভাই, এই টমিও তোকে আজকে তোর জিমে যেতে হবে না, তোর ড্যান্স প্র্যাকটিসে যেতে হবে না, ড্যান্স ক্লাসে তুই পরের দিন যাস। আজকে আমি ভাই আমার যে ভাই প্রিয় বন্ধু ভাই, আমার ভাই প্রিয় বন্ধু ফ্র্যাঙ্কলিন, ওর বাড়ি অর্থাৎ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যেতে চলেছি। তো ভাই তার জন্য এ টমি তুই এইখানে আয়, টমি তোকে আমি কাজে লাগিয়ে দিই, তুই এইখানে বসে থাক বুঝলি, এখানে বসে বসে আমাদের বাড়ির গেট পাহারা দে, বাড়িতে কাউকে ঢুকতে দিবি না।
কি মজা, কি মজা, ড্যান্স ক্লাসে যেতে হবে না।
হে গাইস দেখো ভাই, দেখো টমিটা কি বলছে। টমিটা বলছে যে ড্যান্স ক্লাসে না গেলে ওর ভাল লাগে। ভাই কি বলবো না, আমি তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে গিয়ে আমাকে হেলিকপ্টারে উঠতে হবে। হেলিকপ্টারে উঠিয়া, আরে বাপরে হেলিকপ্টারটা কই গেল? ও শিট, মনি সাউন্ডের মালিক তো নিয়ে গেছে। হ্যালো হ্যালো মনি সাউন্ডের মালিক, হ্যালো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই বলো বলো কি হয়েছে বলো।
বলছি তুই আমার হেলিকপ্টারটা নিয়ে গেছিস, তুই তো এখনো দিলি না। হ্যাঁ আমার কি কোনো ইয়ে নেই নাকি? হ্যাঁ আমার সব জায়গায় যেতে হয়, আমার এখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যেতে হবে, আমি এখন কি নিয়ে যাব? তুই কোথায় আছিস বল?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই বলছে আমি তো ট্রেনে রয়েছি এখন, আর ট্রেনটা দেখো তোমার বাড়ির পিছন দিক দিয়ে যাচ্ছে এখন, বুঝলে ফ্র্যাঙ্কলিন ভাই?
ও শিট, ওই তো ট্রেনের আওয়াজ আসছে, ওই তো ট্রেনটা। ও শিট, তার মানে ও ভাই স্টেশনে রেখে গেছে আমার ইয়েটা, আমার হেলিকপ্টারটা। ভাই আমাকে স্টেশনে দৌড়াতে হবে এই বদমাইশটার জন্য। মনি সাউন্ডের মালিকটাকে কি বলবো ভাই, কিচ্ছু বলার নেই ভাই। আমাকে এখন আবার ভাই শুধু শুধু স্টেশনে যেতে হবে। ও ভাই বলেছিল যে কালকে বিকেলের মধ্যে ও তো ফিরিয়ে দেওয়ার কথা, কিন্তু তাও ফিরিয়ে দিল না আমার হেলিকপ্টারটা। এখন শুধু শুধু আমাকে ভাই হেলিকপ্টারটা আনতে ওই ইসে যেতে হবে। টমিও ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও টমিও।
নেই তো বহুত পিটুঙ্গা। তো ভাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু হেলিকপ্টারটা আনার জন্য আমাদের যে স্টেশনটা আছে ভাই স্টেশনের দিকে যাচ্ছি। আর ভাই আমি দেখো ভাই রেলের পাট্রির ওপর দিয়ে এতক্ষণ ভাই চালাচ্ছিলাম। আর গাইস ওই দেখো ওই দেখো আমি কিন্তু স্টেশনে চলে এসেছি। আবার ভাই রেলের পাট্রির ওপর ভাই চালাচ্ছি। আমার ভাই রেলের পাট্রির ওপর চালাতে ভাই খুব ভালো লাগে ভাই। তো কিন্তু ভাই কোথাও তো দেখতে পাচ্ছি না। আরে ওই তো ওই তো ওই তো দেখতে পেয়েছি, এই তো আমার লে ভাই লে। আরে ভাই আমি একটু সরা লোকটাকে সরাবো ভাবলাম, কিন্তু লোকটা তো মরেই গেল ভাই। এখন তো পুলিশ ভাই আমাকে ধরবে ভাই, পুলিশ তো এখন চলেই আসবে, কারণ চারিদিকে ভাই এই গেমটার ভাই চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো। ওই দেখো ভাই পুলিশ ভাই অলরেডি চলে এসছে। তো আমাকে আর এখানে থাকলে কিছু কোনো মতেই চলবে না ভাই, আমাকে এখান থেকে ভাগতে হবে। আমি যদি এখান থেকে না ভাগি ভাই তাহলে আমার কপালে কষ্ট আছে। কিন্তু ভাই এই হেলিকপ্টারের এই ভাই পাইলটের যেই হ্যান্ডেলটা আছে এটা কিরকম করছে ভাই? মনি সাউন্ডের মালিক কি এটাকে বেঁকিয়ে দিল নাকি? আরে বাপরে, আমি তো হেলিকপ্টারটা কন্ট্রোলই করতে পারছি না ঠিক মতো। আরে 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 এরকম করে চললে হবে কি করে? আরে বাপরে, এরকম করে আরে আরে পুলিশ চলে আসলো। ও মাই গড, ও মাই গড। আরে ভাই আমার দ্বারা ঠিক মতো কন্ট্রোল হচ্ছে না ভাই, আমাকে এখান থেকে নামতে হবে ভাই। এই লা, আরে ভাই ভাই যাক আমার কোনো হাত পা ভাঙেনি। আর আমার ভাই এইটাকে হেলিকপ্টারটাকে নষ্ট করে দিয়েছে ভাই, আমার মাথা গরম হয়ে গেল গাইস। ভাই আমার হেলিকপ্টারটাকে ভাই কি বলবো, আমার হেলিকপ্টারটাকে ভাই নষ্ট করে দিয়েছে। কিন্তু আমি এখন যাব কি করে ভাই? আমাকে টিয়া পাখির বাচ্চা আনতে হবে ভাই, কেননা ভাই টিয়া পাখির বাচ্চা যখন আমি আমাদের বাড়িতে আনবো, শিনচান ভাই ওটাকে জল খাওয়াবে, লঙ্কা খাওয়াবে ভাই। শিনচান ভাই সত্যি পাখি ঠাকি খুব ভালোবাসে। তো গাইস আমি কিন্তু এখানে একটা পুলিশের গাড়ি পেয়ে গেছি, আমি ভাই পেয়ে গেছি ভাই, আমি এখন এটা নিয়েই চলে যাব ভাই। কিন্তু ভাই আমার ভাই হেলিকপ্টারের জন্য মন খারাপ করছে, তো সে যাই হোক। কিন্তু ভাই এ কি করলো পুলিশ, পিছন দিক দিয়ে গুলি মেরে ভাই আমার গাড়ির ভাই অর্থাৎ এই পুলিশের গাড়ির টায়ারটা পাংচার করে দিয়েছে। তাহলে ভাই আমি তো শোরুমের সামনেই আছি, তো এখান থেকে আমি একটা গাড়ি পারচেস করে নিই ভাই। তো আমি এখান থেকে ভাই কি গাড়ি পারচেস করব? তো ভাই আমি এখানে হায়াবুসাটাই পারচেস করলাম ভাই। দেখো কেননা হায়াবুসাটা ভাই সেই স্পিড, তো আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তো আমি এখন ডেলিভারি পয়েন্ট থেকে ভাই গাড়িটা নিয়ে নিই, আর ভাই সোজা চলে যাব আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে টিয়া পাখির বাচ্চা আনতে। ভাই আমার যে কত মজা হচ্ছে ভাই। আর শিনচানকে ভাই কি বলবো, শিনচান তো আর এইসব ভাই আরও ভালো ওর পছন্দ। তো সে যাই হোক আমাকে ভাই, কিন্তু ভাই আমার মনে একটা ডাউট হচ্ছে ভাই, এই গাড়িটা নিয়ে আমি ভাই এই গাড়িটাকে যদি আমি মডিফাই না করি ভাই, টায়ারটা যদি আমি মোটা মোটা না করি, তাহলে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যাব, সবাই রাস্তায় দেখবে আর বলবে ছি কীরকম একটা গাড়ি নিয়ে এসছে।
তো ভাই অতএব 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 ভাই আমাকে ভাই এই গাড়িটা মডিফাই করতে হবে ভাই। তো আর এই গাড়িটার চাকা দুটো একদম বুম করে নেবো গাইজ। তোমরা তো জানোই আমি ভাই আমি এই সিটির সব থেকে ভালো গাড়ি মডিফাই করতে পারি। আর ভাই তার জন্য কিন্তু আমি সোজা চলে এসেছি আমার হায়াবুসাটা নিয়ে ভাই আমার যে বন্ধুর গ্যারেজটা আছে গ্যারেজে গ্যারেজে ভাই। আর এইখানে দেখো কি সুন্দর একটা ড্রিপ মারলাম ভাই। এরকম ড্রিপ ভাই তোমরা মারবে ভাই, তোমরা যখনই এই গেমটা খেলবে ভাই তোমরা কিন্তু গাড়ি নিয়ে একটু স্ট্যান্ড ভাই করবে। প্রথমে ভাই এইখানে আসবে, এখানে এসে ভাই গাড়িতে এরকম এরকম কালারিং সেট করবে ভাই। দেখো আমি কালারিংটা সেট করার পর টায়ারটাও বদলে দিলাম, এবার দেখো রিম কালার দিয়ে দিলাম। এবার ভাই দেখো টায়ারটা দাঁড়াও আমি একটু বড় বড় করে দিলাম। দেখো ভাই তোমরাও এইরকম করবে ভাই, ঠিক আমি যেরকম করছি ভাই, এগুলো না করলে ভাই জমবে না। আর ভাই শেষে ভাই নাইট্রোটা কিন্তু ইনস্টল করবে, নাইট্রোটা ছাড়া কিন্তু একদম ভাই গেমটা অচল ভাই। দেখো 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 আমি কিন্তু আবার মেরে দিয়েছি লোক। এবার দেখবে ভাই আমার দেখবে এই গাড়িটার ভাই আসলি আসলিয়াত ভাই, যেটা নাইট্রোর ভাই কাজ ভাই, নাইট্রোর কামাল দেখো, কামাল দেখো ভাই, এক পায়ে ভাই কিভাবে পিছনের চাকায় ভাই ভর দিয়ে ভাই সামনের চাকা উপরে ভাই দেখো এই স্ট্যান্ড। আরে ভাই এখানে একটা গুঁতো খেয়ে গেলাম, ধাক্কা খেয়ে গেলাম, কিন্তু ভাই এখানে কত পুলিশ, ও মাই গড ভাই আমাকে ভাই এখান থেকে পালাতে হবে ভাই। শিনচানকে আমি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাব বাড়ি থেকে ভাই। আমি ভেবেছি শিনচানকেও নিয়ে যাব ফ্র্যাঙ্কলিনের বাড়িতে, তো সে যাই হোক ভাই আমি তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকি, তাড়াতাড়ি করে ভাই আমার পিছনে কত পুলিশ লেগে গেছে ভাই, আমি কখন যাব টিয়া পাখি আনতে? ও মাই গড, টিয়া পাখির বাচ্চাগুলো না জানি কি করছে, ফ্র্যাঙ্কলিন কি কি খাওয়াচ্ছে, আমাদের বাড়িতে এলে আমরা ভালো মতো খাওয়াতে পারবো। এ শিনচান, শিনচান রে দেখ দেখ দেখ, তোর জন্য শিনচান আমি দুটো টিয়া পাখির বাচ্চা আনবো, ফ্র্যাঙ্কলিন আমাকে ফোন করেছিল।
ये ले, ये ले। उन्हें हाथ ऊपर करो, मारो और मारो। हो गई ना हवा टाइट।
শিনচান মার মার।
ये ले, ये भी ले।
পুলিশ তরে খাইতাছি, পুলিশ তরে খাইতাছি, পুলিশ তুই আমার মামারে মারতেছিস, পুলিশ তরে আমি খাইতেছি, পুলিশ মামা মামা তুমি তুমি ছাড়ো মামা, এই দেখো আমি মারে দিছি।
मारो और मारो। बहुत हो गया, एनकाउंटर करो। मारो और मारो, मारो और मारो,
আরে মামা আমারে মারো কে মামা? দেখো পুলিশ তরে খাইতেছি, লে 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 পুলিশ।
मारो और मारो।
আরে দিছি, আরে মামা আমি শেষ নিঃশ্বাসে। হ্যাঁ মামা, এ মামা দেখো আমার আটটা, মামা দেখো আমার ওই আগে আটটা হয়ে গেল, মরে গেল আর আমি বাইসে গেলাম।
তো ভাই আমি Indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যাবো আর সুন্দর একটা ড্রেস আপ পরবো না তা কোনোদিন হয় ভাই? আমি কি হাফ প্যান্ট পরে ওদের বাড়িতে যেতে পারি? তো ভাই আমি এখানে ভালো একটা জামা সিলেক্ট করলাম ভাই, এখানে সবুজ রঙের জামাটা আর ভাই নীল রঙের একটা ফুল প্যান্ট।
पकड़ो, बचकर ना जाने पाए।
শিনচান ভাগনা তুই ভাগনা এইখানে ভাই পুলিশকে সামলা, আমি ভাই গেলাম টিয়া পাখি আনতে।
আর দেখ আমার আজকে সমস্ত কিছু ম্যাচিং, আমার গাড়ি ম্যাচিং, আমার জামা ম্যাচিং, টিয়া পাখি আনবো, টিয়া পাখির কালারও সবুজ, সব সব ম্যাচিং। আরে ভাই শিনচান ভাঞ্জা ভাগনা, তুই তুই পুলিশ দুটোকে দেখ, আমি পালালাম বুঝলি শিনচান।
মামা দাঁড়াও, পুলিশ কোয়ার্টার আমি মারিয়া তারপর আমিও যাব, আমিও যাব। মামা দাঁড়াও। আরে মা মামা।
তো ভাই শিনচান ভাই ওদিকে পুলিশের সঙ্গে মারপিট করুক, কিন্তু ভাই শিনচানকে আমি এখন আর নিচ্ছি না, কেননা ভাই শিনচানকে নিলে হবে না, ও ভাই রাস্তার মধ্যে না জানি কি কি না কি করে দেবে বাচ্চা পাখি। তো আমি ভাই একটা খাঁচা কিনে নেবো, ওই খাঁচাতে করে আমি নিয়ে আসবো। আর ভাই ওর জন্য ভাই এখন থেকে ভাই পাকা লঙ্কা, তারপর লাল টমেটো এগুলো ভাই আনতে হবে, কেননা এইগুলোই তো টিয়া পাখি ভালো খায়। আর ভাই তোমরা কমেন্ট করে বলো যে টিয়া পাখি কি কি ভালো খায়, তো সেইগুলো আমি এখন থেকে বাজার করে আনবো। তো সে যাই হোক, আমাকে ভাই এখন অনেকটা দূর যেতে হবে, অনেক দূর ভাই, আমাকে ভাই অনেক দূর যেতে হবে। তো ভাই লে লে লা ভাই এখানে ধাক্কা লেগে গেল ভাই। আর দেখো ভাই পুলিশ কিন্তু আমার পিছু ছাড়েনি এখনো পর্যন্ত, পুলিশ আমার পিছু ছাড়েনি।
এই ফ্র্যাঙ্কলিনকে মারো মারো মারো, অফিসার অফিসার আসো আসো আসো, ডান্ডা দিয়ে একদম ওর পিঠ পিঠ একদম পিঠে মারো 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 মারো।
ভাই কি বলছে পুলিশ ভাই, আমার কাছে রয়েছে রকেট লঞ্চার, কিন্তু ভাই আমার ভাই দেখো, ও শিট ভাই, আমার ভালো গাড়িটাই ভাই গেল শেষ হয়ে। ভাই লে লে ভাই, আমার ভাই এত সুন্দর দামি গাড়িটা। তো ভাই আমি এখানে কিন্তু একটা চিটকোড ডায়াল করে দিলাম, হ্যাশ চারশো পাঁচ। ভাই দেখো চিটকোটে ভাই চলে আসলো একটা সাইকেল। তো আমি এই সাইকেলটা নিয়েই যেতে চলেছি ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে, কিন্তু এখানে পুলিশ ভাই, পুলিশগুলোকে আগে খতম করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। আর দেখো ভাই আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছি।
Welcome Franklin ভাই।